বড় জাহিল নিজের ধর্মকে প্রচার করার জন্য বলছে যে তুমি যখন বলো ইয়া নবী আল্লাহ, মানে নবী আল্লাহ, দেখছেন তো, যে ইয়া নবী আল্লাহ বলো ও তো কাফির হল না, যে ওয়াহাবি অনুবাদ করে যে ইয়া নবী আল্লাহ মানে নবী আল্লাহ, ও নিজেই কাফির, ওর বউ তালাক, ও মরলকে মাটি দেওয়া হারাম। এটা শরীয়তের মসলা বয়ান করছি, কোন মায়ের লালের হিম্মত থাকলে ধরো। ইয়া নবী আল্লাহ সহিহ মুসলিমের মধ্যে আছে, দালাইলুন নবুয়াতের মধ্যে আছে, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে আছে, একটা নয় দুটা নয় হাজারো কিতাবের মধ্যে আছে। কোন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, কোন সাহাবী এসে বলছেন ইয়া নবী আল্লাহ। বুঝতে পারছেন? ইয়া রাসূলুল্লাহ মানে হে আল্লাহর রাসূল, ইয়া হাবিবাল্লাহ মানে হে আল্লাহর বন্ধু। তো ইয়া নবী আল্লাহ মানে নবী আল্লাহ, এটা কি করে হলো হে আল্লাহর নবী? তো এদেরকে পাগলা কুত্তা কামড়ায়নি, জাহান্নামের কুত্তা কামড়াচ্ছে, বুঝতে পারছেন? মানে এরাও দেখতে মানুষ আছে কিন্তু আকীদা কুকুর হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুক সকলে বলুন আল্লাহুম্মা। ইয়া নবী আল্লাহ মানে হে আল্লাহর নবী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আপনার প্রতি দুরূদ এবং সালাম হে আল্লাহর নবী। অসুবিধা আছে কি? খারাপ কথা? এটা আল্লাহ কোরআনে পড়তে বলেছে। আর আল্লাহ হুকুম করেছে মুতলাক। মুতলাক মানে আল্লাহ নির্দিষ্ট করেননি যে এখানে পড়িও না এখানে পড়িও না, সব জায়গাতে দুরূদ শরীফ পাঠ করা জায়েজ আছে। সুবহানাল্লাহ। আজানের পর, আজানের আগে, একামতের আগে, নামাজের পর, নামাজের আগে দুরূদ শরীফ পড়া ইবাদত, নেকির কাজ, ভালো কাজ, যখনই পড়বেন তখনই যায়। তবে নামাজের মধ্যে পড়া যাবে না। এটা মনে করা যাবে না যে এই দুরূদ না পড়লে আজান হবে না, আজানের অংশ দুরূদ, তাহলে এটা বিদআত হবে। আর কেউ যদি বলে আজান পেয়েছি নবীর জন্য, নামাজ পেয়েছি নবীর জন্য, ওই নবীর দেওয়া আজান, নবীর দেওয়া নামাজ পড়ছি, তাহলে আজান দেওয়ার পূর্বে বরকতের জন্য একবার নবীকে স্মরণ করে দুরূদ পড়ে নি, তাহলে এটা মুস্তাহাব নেকির কাজ। তবে দুরূদ পড়ে একটু চুপ হবেন, তারপরে আজান আরম্ভ করবেন, দুরূদটা আস্তে পড়বেন। কথা হচ্ছে যাতে শুননেওয়ালা না মনে করে যে আজানের অংশ হচ্ছে দুরূদ। আজানের অংশ মনে করে আজানের আগে দুরূদ পড়া বিদআত, আজানের অংশ না মনে করে বরকতের জন্য পড়া হচ্ছে সওয়াবের কাজ। ওটা দুনিয়া বলে যদি বাড়ি যাবে, মাইকটা দেখছো, জালসা শেষ, দু চার দিন আর জালসা হবে না। ওয়াহাবিদের বাড়িতে ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে কি যাবে না, এটা ফাতোয়া আপনারা দিবেন, আমি কেন দেবো? এখন বলেন তো বাবা, এই দেখেন হুজুরকে দেখছেন কত সুন্দর দেখতে, এই দেখছেন কত সুন্দর। বা আমাকে দেখেন, ধরেন যে আমার বিয়ে হয়নি, যদিও আমার তিনটা ছেলে মেয়ে আছে, ধরেন যে আমার বিয়ে হয়নি, একটা উদাহরণ দিচ্ছি বাবা। আপনার মেয়ে আছে, আমার বাপ আপনার কাছে গিয়েছে, যাওয়ার পরে বলছেন যে এ সমুদ্রের বেটা, আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়েটা দিবি? তাহলে মেয়ে দিবেন না জুতা মারবেন? কথা বলেন। আপনার বাপকে যদি গালি দেয়, আপনার মাকে যদি গালি দেয়, ওকে বেটি দিবেন?
জোরে বলেন, সত্যি বলছেন তো? আপনার মায়ের দাম বেশি না আল্লাহর দাম বেশি? আপনার মা বাপের দাম বেশি না নবীর দাম বেশি? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলছেন, হে ঈমানদার, যদি তোমার আপন বাপ, যদি তোমার আপন ভাই ঈমান আনার পর, নিজেকে আহলে হাদিস বলার পর, তাবলীগী বলার পর কুফরিকে পছন্দ করে, আল্লাহ রাসূলের বিয়াদবি করে, তোমার আপন বাপ হলেও ভাই হলেও তার সাথে তোমার সম্পর্ক রাখা চলবে না, কোনো আপোষ নাই। নিজের বাপ হলেও আপনার বাপকে গালি দিল আপনি সম্পর্ক করবেন না। আহলে হাদিসের ইমাম ইসমাইল দেহলভী ইকরোজা কিতাব লিখছেন, আল্লাহ ঝুট বল সকতা হ্যায়। এটা আল্লাহকে গালি দেওয়া হলো না? জোরে বলেন। নবী নিজের মেয়ে ফাতেমা কি বাঁচাতে পারবে না? নবী মরে মাটির সাথে মিশে গেছে, নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে, নবী আল্লাহর শানে সামনে চামার চাইতেও নোংরা। এগুলো গালি কি গালি নয়? এই কথা বলেন, গালি কি গালি নয়? তাহলে ওয়াহাবি আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিয়েছে, তাই আমার বাপের পাকা ধানে মই দেয়নি। কথা বুঝতে পারছেন? আমার বাপকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন, আমি জিন্দেগিতে যদি জালসা না করি তবু আমি খেতে পাবো। করছি দিন প্রচারের ক্ষেত্রে মানুষের ঈমান যেন বাঁচে, আমার মাধ্যম দিয়ে কিছু খিদমত হচ্ছে তো হোক, কথা বুঝতে পারছেন? তবে আপনারাকে বলতে চাই, আপনার বাপ মাকে আপনাকে কেউ যদি গালি দেয় ওকে বেটি দিবেন না। যারা আল্লাহকে মিথ্যাবাদী বলেছে, নবী পাককে মরে মাটির সাথে নাউজুবিল্লাহ মিশে যাওয়া বলেছে, বিভিন্ন কুফরি বাক্য আল্লাহ নবীর শানে গালি ব্যবহার করেছেন, এদেরকে বেটি দেওয়া জায়েজ হবে কিনা এটা তো আপনার বিবেক আপনাকে বলে দেবে। যদি কোনো আহলে হাদিস বা দেওবন্দির আকীদা কুফর পর্যন্ত চলে যায়, তার সাথে যদি কেউ নিজের ছেলে মেয়ের বিয়ে দেয়, ওটা বিয়ে হবে না। বাপ নিজের মেয়েকে জেনা করতে দিবে, যত বাচ্চা কাচ্চা হবে সব নাজায়েজ, যারও সন্তান হারাম হবে। আর যদি কোনো ওয়াহাবিকে দিয়ে দেয় গুমরা, বিয়েটা তো হয়ে যাবে, তবে তার সাথে রিশতা করা হারাম আছে, নাজায়েজ আছে। কথা বুঝতে পারছেন? এই জন্য তাদের সাথে সম্পর্ক বিয়ে শাদী দিয়েন না বাবা। মেয়ে আছে ছেলে আছে, আল্লাহ জড়ি করে দিবে। কথা বলছে? একটা লোক বলছে, হুজুর আমার মেয়ের কোনো মতে বিয়ে হয় না, জামাই আসছে তো ওয়াহাবি, তো আমি কি করব? তো ওয়াহাবি যদি না আসে তাহলে হিন্দুকে দিয়ে দিবে। জি, আজ পর্যন্ত কোন হিন্দু বলেছে যে ভগবান মিথ্যা বলতে পারে? ইহুদি বলেছে, খ্রিস্টান বলেছে যে পরমাত্মা মিথ্যা বলতে পারে, যিশু মিথ্যা বলতে পারে? কিন্তু এটা হচ্ছে ওয়াহাবিদের আকীদা। হিন্দুর চাইতেও খারাপ, খ্রিস্টান চাইতেও খারাপ, ইহুদির চাইতেও খারাপ। এরা বললো ইসমাইল দেহলভী বললো, তা আমাদের কি হলো? তো ইসমাইল দেহলভী তোমাদের আব্বা ইমামুল ওয়াহাবিয়া, ওই তো এই ধর্মটা ভারতে প্রচার করেছেন, ওয়াহাবি আন্দোলন চালু করেছেন।
আর কওরির যদি আকীদা জানতে হয় তো উসুল হচ্ছে তাদের আকাবির, তাদের গুরুদের কিতাব পড়বেন। যদি কোন দলের আকীদা জানতে হয়, সাধারণ পাবলিককে দেখে আকীদা বিবেচনা করা যাবে না। যদি সাধারণ পাবলিককে দেখে আকীদা বিবেচনা করেন তাহলে ইসলামে সাধারণ পাবলিক দারু খায়, তাহলে কি আপনি বলবেন যে ইসলামে দারু পান করা যায়? এই জোরে বলেন, বলবেন? কোনই মতে বলবেন না। এই জন্য করির আকীদা যদি জানতে হয় তাদের আকাবিরদের কিতাব পড়তে হবে। এদের আকাবিরদের কিতাবের মধ্যে অনেক কুফরি ভরা আছে। এদের সাথে আমাদের আল্লাহর ইজ্জতের কসম, আমাদের সাথে আমার কোনো আহলে হাদিস ভাইয়ের, কোনো দেওবন্দি ভাইয়ের কোনো দ্বন্দ্ব নেই। বাস ওদের আকাবির লিখেছে, আল্লাহ মিথ্যা বলতে পারে, ওরা ওর নামের পরে বলে রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার প্রতি রহমত হোক। আর আমরা বলি লানাতুল্লাহ আলাইহি, ওর প্রতি আল্লাহর লানাত। আমরা নবীকে জান চাইতে ভালোবাসি, ওরা বলছে বড় ভাইয়ের সমান সম্মান করতে হবে। আমরা বলি নবীগণ কবরে জীবিত, ওরা লিখেছে মরে মাটির সাথে মিশে গেছে। আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, এরা আল্লাহ রাসূলের সাথে দুশমনি করেছেন, তাই আমি তাদেরকে নিজের দুশমন মনে করি। কালকে কোন ওয়াহাবি তওবা করে নেক, মিলাদ পালন না করুক, কিয়াম না করুক, নবীর নাম চুমন না দেখ, ও তওবা করে লেখ যে এইগুলো আকীদা যে লিখেছে আমি তওবা করছি, এদেরকে আমি কাফির মনে করছি, কালকে আমি ওকে বুকে লাগিয়ে দেব। আমাদের দুশমনি মিলাদ কিয়ামে নয়, আমাদের দুশমন হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে আকীদা নিয়ে ইজ্জত সম্মান। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মহরমে তাজিয়া বানানো হারাম, ঢোল খেলা হারাম, লাকড়ি খেলা হারাম। যে টাকাটার তাজিয়া বানাচ্ছেন বাবা আমাকে দিয়ে দিন, একটা মাদ্রাসা বানাবো ভাবছি অনেকদিন থেকে, দিবেন? হিন্দুরা মূর্তি বানিয়ে পূজা করে লাস্টে নদীতে গিয়ে ফেলে দিল। যারা তাজিয়া করে তাজিয়া বানিয়ে ডাঙ্কা বাজিয়ে আগা পাছা কুদিয়ে গিয়ে নদীতে ফেলে দিল। কোন কাজের আছে কি? বর্তমান যে তাজিয়া হয় মোরাওয়াজা, এই তাজিয়া নাজায়েজ এবং হারাম। এখানে চান্দা দেওয়া হারাম, এখানে সহযোগিতা করাও হারাম। ইমামে হুসেনকে ভালোবাসেন যে তাজিয়া বের করবো, ঢোল বাজাবো। আর ইমামে হুসেন যে সেজদার অবস্থায় গর্দান কাটিয়েছেন, নামাজ ছাড়েনি, এ বেটা এটা কে নিবে? কাউকে যদি ভালোবাসি তার আদর্শকে মানবো, এটা তো তার আলামত। আর ইমামে হুসেন গর্দান কাটিয়েছেন, নামাজ ছাড়েননি, আর আমি বাজছি তাবলা, হাই হুসেন, হাই হুসেন, হাই হুসেন। এগুলো শিয়া থেকে এসেছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক। কিছু এলাকাতে এরকম আছে, নামাজ হচ্ছে মসজিদে আর ঢোল বাজছে এদিকে। কত বড় হুসেনি দেখছেন, ওর মতন গাঁজা করছিলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসেন, ইমাম হুসেন জীবনে কোনোদিন নামাজ ছাড়েনি, 3 দিন পর্যন্ত খাবার পাননি, পানি পান করেননি। কারবালার ময়দানে চতুর সাইডে কাফির তীর মারতে রেডি। ইমাম হুসেন বলছেন জান তো দিয়ে দেবো, আল্লাহর নামাজ ছাড়বো না।
সাজদায় গেছেন, তারপর তিনার মস্তিষ্ককে কাটা হয়েছে। আর আমরা হুসেনি আর ঢোল বাজাচ্ছি বলে হুসেনি, নামাজ নাই রোজা নাই বলছে আমরা হুসেনি। মনে রাখবেন বিরাদ ইসলাম, যারা সঠিক নামাজ পড়ে না, রোজা রাখে না, ঢোল তাসা নিয়ে ব্যস্ত থাকছে, এটা হুসেনিয়াত নয়। হুসেনিয়াত হচ্ছে মুহররম মাসে রোজা রাখেন, ভালো কাজ করেন, আল্লাহর নেক বান্দা আহলে বাইতে মুস্তাফা সাহাবা একরামদের প্রশংসা শুনেন, হাদিস শুনেন, ঈমান তাজা হবে, গুনাহ মাফ হবে, নেকি পাবেন, সওয়াব পাবেন।